নমস্কার বন্ধুরা, আমি রিয়াঙ্কা, আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক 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 স্বাগত জানাচ্ছি। আজকের দিনটা হচ্ছে বুধবার, না মঙ্গলবার, মঙ্গলবার, বুধবার তো ভাইফোঁটা। যাই হোক, আজকে হচ্ছে মঙ্গলবার। আর সকালবেলা কাজকর্ম সেরে রান্নাঘর থেকে আজকে ব্লগটা শুরু করলাম। প্রতিদিনের তো একই কাজকর্ম, কি শেয়ার করব তোমাদের সাথে, জন্য আজকে রান্নাঘর থেকেই ব্লগটা শুরু করলাম। এদিকে দেখো চা বসিয়ে দিয়েছি, আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। সকাল সকাল কি রান্না করছি? একদমই না। সকালবেলা কিছু খেতে ইচ্ছে করছে, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার তো, একটু চা করছি, দাদাও খাবে। আর আমার বর তো চা খেতে চায় না, ওর মোট জামতি জানো তো, মানে ওর ইচ্ছে হলে তাহলে চা খাবে, আর নাহলে চা খাবে না। তো দাদাকে চা দেবো। আর বৌদির বাড়িতে তো কালকে গেছিলাম, বেশ ভালোই আনন্দ হলো। ও ভাবলাম একটুখানি সকালবেলা মুড়ি খাই, মুড়ি বাদাম ভাজবো। এই বাদামটা অনেক দিন ধরে আনা রয়েছে, তো ভাবলাম বাদাম ভাজি, মুড়ি দিয়ে খাওয়া হবে। আর এখানে চা করব। চিনিটা দিয়ে দিয়েছি, একটু ফুটে আসলেই চা পাতাটা দিয়ে দেবো।
সকালবেলা জমিয়ে চা খাওয়া হলো মুড়ি দিয়ে মেখে। আমার বর খাবো না খাবো না করেও আমার কাছ থেকে ভাগটা নিতে ছাড়লো না। ওই যে ওর ইচ্ছে মতন, যখন ইচ্ছা হবে তখন বলবে যে একটু চা করো, বসে একটু মুড়ি দিয়ে মেখে খাই, কিন্তু সব সময় আর ও চাটা খেতে পছন্দ করে না। ওই জন্যে আমারও আর চাটা খাওয়া হয় না, আর চায়ের নেশাটাও আর করা হয় না। সবাই বলে নাকি চায়ের নেশাটা ভীষণ একটা সুন্দর নেশা, মানে কি সন্ধেবেলায় বা সকালবেলায় চা নিয়ে বসলে মুডটা একদম ফ্রেশ হয়ে যায়। কিন্তু আমি আর সেই ফ্রেশ ব্যাপারটা মানে বুঝে পাই না। তবে আমার চা খেলে জানো তো প্রচণ্ড অম্বল হয়। লিকার চা খেলে হয়তো অতটা হয় না, কিন্তু এই দুধ চা খেলে প্রচণ্ড অম্বল হয়। তো গতকালকে যে আমরা ঘুরতে গেছিলাম, তো সেই জামা কাপড়গুলো একটু রোদে দিয়ে দিলাম, একটু রোদ লাগলে না ভালোই হবে। তো এদিকে আবার চলে এসেছে আমাদের বাড়িতে গ্রিলের মাপ নেওয়ার জন্য দাদা।
দাদাকে ফোন করে বললাম যে দাদা আসো, এসে গ্রিলের মাপটা নিয়ে যাও, তো তার জন্যেই এসছে। তো কিছু ডিজাইন সিলেক্ট করব, মানে দাদা বলল দাদা কিছু হোয়াটসঅ্যাপ করে দেবে আমাকে, সেইগুলো দেখে আমি চুজ করে দাদাকে জানাবো। তো আগে মাপটা নিয়ে যাক, আমি চুজ করে বলে দিলেই দাদা রেডি করে দেবে জিনিসটা। তো ওই জন্যেই মাপটা নিতে এসছে। তো যাই হোক, আমাদের নতুন বাড়ির জন্যে গ্রিলের অর্ডার দেওয়াও হয়ে গেল। ভীষণই খুশি লাগছে যে একটু একটু করে মানে কাজগুলো এগোচ্ছে, তো ভীষণই আনন্দ লাগছে আমার। তো আমি তোমাদের সাথে নেক্সট কোনো ভ্লগে ডিজাইনটা শেয়ার করে দেবো, কারণ এখনও আমরা সিলেক্ট করিনি, আগে সিলেক্ট করি তারপর তোমাদের জানাবো।
তো আমাদের গ্রিলের অর্ডার দেওয়াও হয়ে গেল, ভীষণ আনন্দ লাগছে, একটু একটু করে এক একটা কাজ এগোচ্ছে। তো তো যাই হোক, গ্রিলের অর্ডার নিয়ে গেল দাদা, বললো দশ পনেরো দিন সময় লাগবে করে দেবে। তো ততদিন তো এই যে ছাদের ওই যে কি বলে ওর নাম, ওই কি বলে, আরে সেন্টারিং তো থাকবেই তাই না? হ্যাঁ, আর জল দেওয়াই রয়েছে, আর একটু জল কমে এসে ও দেখে আসলো, কিন্তু এই রোদের মধ্যে জল দেবে না, ওই বিকেলবেলায় গিয়ে আবার একটু জল দিয়ে আসবে। আর এইদিকে জামা কাপড়গুলো এবার তুলে নেবো, অনেক রোদ খেয়েছে গো, অনেকক্ষণ রোদ খেয়েছে, এক ঘন্টা রোদ খেয়ে নিয়েছে। এবার চলো রান্নায় বসাবো। আর এই যে এই যে দেখতে পাচ্ছ, দেখো মাছ পাহারা দিচ্ছিল এতক্ষণ ওইখানটায় বসে, ওর জন্যই মাছ নিয়েছি, আমাদের জন্য মাছ নিয়ে নে, আমরা হচ্ছে ডিম খাবো, মানে ডিম রান্না হবে আজকে। তো ভাবলাম ওই যে মাছ কাকাটা এসেছিলো, তো কাকার কাছ থেকে ওর জন্যই মাছ নিলাম, ওই মাছটা সেদ্ধ করে দেবো, ভালো খাবে। তো যাই হোক, একটু একটু করে মানে কাজগুলো হচ্ছে, বেশ ভালো লাগছে। আজকে গ্রিলের অর্ডার দেওয়া হয়ে গেল। এখন তো ধরো কোনো কাজই হবে না এই গ্রিলের অর্ডার ছাড়া, মানে অন্যান্য কোনো কাজই হাত দিতে পারবো না, যেহেতু এখনও সেন্টারিংটা রয়েছে, ইয়েগুলো কী বলে তক্তা বাঁশ ইয়ে করা রয়েছে, ঢালাইটা মানে ওই তক্তা কাঠ ওইগুলো না খোলা পর্যন্ত আর অন্যান্য কাজে হাত দেওয়া যাবে না। তো যাই হোক, খুব ভালো লাগছে, খুব আনন্দ লাগছে।
আজকে দুপুরের জন্য রান্না করেছিলাম ডিমের অমলেট করে ঝোল, আর একটু পাতলা করেই করেছি। ইচ্ছে হলো জানো ডিমের অমলেটের পাতলা ঝোল খেতে। আর এইদিকে মানে বেগুন ছিল, বেগুনগুলো দেখে একটু শুকিয়ে শুকিয়ে যাচ্ছিলো, তো সেই বেগুনগুলোকে ভাজা করে নিলাম। তো রান্না বান্না কমপ্লিট। এদিকে আমার মুনসোনার জন্য মাছ দেখতেই পাচ্ছ, মাছ সেদ্ধ করে রেখে দিয়েছি। আর হাঁড়িতে রয়েছে ভাত। আর এখানে অনেক কটা বেগুন ভেজে নিয়েছি, কারণ বেগুনগুলো বললামই নষ্ট হয়ে যাচ্ছিলো, ওই ছোট ছোট কয়েকটা ছিল, সব কটাই ভাজা করে নিয়েছি। আর এখানে রয়েছে পাতলা করে ডিম দিয়ে আলু দিয়ে পাতলা করে ডিমের ঝোল। আর ডিমের অমলেট করে ঝোল করলে না বেশ ঝোলটার টেস্ট হয় জানো তো। তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরের খাবার।
শুভ সন্ধ্যা বন্ধুরা, অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। আজকে সারাদিনে না তেমন একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, একটু চাপে ছিলাম। আইব্রো করতে এসেছিল অনেক কজন, ও বাড়িতে গেছিলাম জল দিতে, এই সব কিছু মিলিয়ে যে রান্না বান্না তোমাদের সাথে শেয়ার করা হয়নি। যাই হোক, এখন সন্ধে সময় হচ্ছে পৌনে ছটা বাজে, তো আমরা রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি কোথায়?
প্রথমবার আমি গেছি, তুমি গেছো?
আমি একবার গেছিলাম মনে হয়, তবে ঢুকিনি মাঠে। কোনো একটা কাজের সূত্রে যাচ্ছিলাম, তো দেখলাম মাঠের মধ্যে পুজো হচ্ছে।
ও, পুজোর সময় গেছিলে?
হ্যাঁ, গান বাজনা বাজছিল, ওই একটা মাঠের মধ্যে তিনটে না চারটে প্যান্ডেল হয়।
চারটে চারটে। আর আমি গেছিলাম হচ্ছে যখন আমি কলেজ লাইফে ছিলাম, বান্ধবীদের সাথে, স্যারের সাথে। জানি না স্যার আমার এই ব্লগটা দেখবে কিনা, আমার ব্লগ কিন্তু স্যারও দেখে। তো আমাদের খুবই কাছের, আমাদের খুব প্রিয় স্যার। তো সেই স্যারের সাথে আমরা গেছিলাম আড়ংঘাটায় ওই একটা বছর, আর যাওয়া হয়নি। তো যাই হোক, এই বছর আমার বর আমাকে নিয়ে যাচ্ছে। আমরা একা যাচ্ছি না অবশ্য, মল্লিকারাও যাবে। একা একা না দেখবে বোরিং লাগে, কারুর সাথে গেলে না একটা আনন্দ হয়, তাই না বলো? সব কিছুতেই কোথাও গেলে সবাই সাথে থাকলে একটু আনন্দই হয়।
হুম।
তো যাই হোক, এই যে ওই সাদা গেঞ্জিটা পরলো, যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আসছে তো ওই জন্য ফুল হাতা গেঞ্জিটা পরে নিল। আর আমি এই যে এই ড্রেসটা পরেছি, এই যে এই যে, ঠিক আছে। তো চলো বন্ধুরা বেরিয়ে যাই, ওদের বাড়িতে গিয়ে আবার দেখা হচ্ছে, ফোন করতে হবে আবার ওকে। চলো। একেই বলে কাজের মেয়ে, ভাবো একবার, এই যে কাজ করছে, এই যে এখনো কাজ করে যাচ্ছে। আর আমরা রেডি হয়ে চলে এসেছি ওর বাড়িতে। আর এদিকে আমাদের প্ল্যান হয়েছে কবে যে আমরা বেরোবো, আর এদিকে এখন বসে রয়েছে। আমার বাইরে ঠান্ডা ঠান্ডা পড়ছে, আমাদের তো বাড়ি যেতে হবে বলো। মানে ওখান থেকে হ্যাঁ রাতে ওদের বাড়ি,
আরে ঠান্ডা না, ভিড়ে অনেক আসে আমাদের বাড়ি থাকবা। থাকে না, একদিনও থাকে না আমাদের বাড়ি, জানো, আসে টুক করে চলে যায়, থাকে না।
হ্যাঁ হ্যাঁ থাকবো তো থাকবো, একদিন ট্রলি ট্রলি গুছিয়ে নিয়ে তারপরে আসবো, তারপর থাকবো।
হ্যাঁ
এটা করলেই হয়ে যায় তো, হয়ে যাচ্ছে তো।
এটা করবো, হ্যাঁ হয়ে গেছে, শুধু হুকটা লাগাবো।
আবার হুক লাগাতে তো দেরি হবে, সে তো বুঝেছি, কিন্তু হুকটা লাগাতে তো দেরি হবে অনেক।
হুক ছাড়া ব্লাউজ পরবি কি করে? না না, হুকটা লাগানো হয়নি।
চলো, কাজের মানুষ কি করবে বলো, অর্ডারই কাজ এখন, সেগুলো তো করতেই হবে।
আরে এ ব্লাউজের জন্য বসে রয়েছে, ব্লাউজটা দেবো পরে তারপর ঘুরতে বেরোবে। এবার আমি চলে যাবো, এবার উনি তো বসে থাকবে না, এবার এটা না দিয়ে গেলে আমারই খারাপ লাগে।
আর আমার আমার ব্লাউজ ওর কাছে রয়েছে, অর্ধেক হয়ে রয়েছে, হুক টুক গুলো হয়নি তাই না?
শোন,
আর হচ্ছে তোমার চুড়িদারটা এখনো বানাইনি। আমি বললাম চুড়িদার তোমায় এখন বানাতে হবে না, চুড়িদারের মাপ নেওয়া হয়নি।
কোনো মাপই নেওয়া হয়নি।
আমি বললাম ওটাকে তুমি আস্তে ধীরেই করো, ওটা তাড়াহুড়ো করতে হবে না। তবে এবার চাপ দেবো, এবার পুজো চলে যাচ্ছে না, এবার চাপ দেবো, বলবে এবার আমারটা করে দাও।
এবার স্কুলের অর্ডার গুলো রয়েছে, ষাটখানা মাল, চুড়িদার প্যান্ট, হ্যাঁ স্কুলের সব অর্ডার।
ও ওইগুলো রয়েছে না, শার্ট। কাজের মেয়ে গো, আমরা আর কি করছি। চলো বন্ধুরা সঙ্গে থাকো, ও রেডি হোক, তারপর আমরা বেরোবো, ট্রেনে করে যাবো আড়ংঘাটা।
এই তো আবার আর দশ মিনিট।
অবশেষে আমরা ট্রেনটা পেয়েছি, এবার আমরা যাচ্ছি আড়ংঘাটা।
মানে আমরা
কখন কখন ও মা, ট্রেন হারাই গেছিল তো, ট্রেন হারাই ওই যে ওইটা ফেলেছে।
ট্রেন হারাই গেছিল।
এই ট্রেন, আমরা দেখো আমাদের জন্য ট্রেন দাঁড়িয়েছিল।
আমরা বাড়ি থেকে বেরিয়েছি কখন? আমরা বাড়ি থেকে বেরিয়েছি কখন? ছটার সময়, তোমরা তো জানোই। আর এই যে এখন বেরোলাম, এখন কটা বাজে জানো? আটটা তেত্রিশ, তিন মিনিটও হয়ে গেছে, আটটা তেত্রিশ বাজে। তাহলে ভাবো কখন যাবো আর কখন ঘুরবো, কখন বাড়ি আসবো।
এই তো বঙ্কিমনগর পঁয়ত্রিশ।
চলো তাহলে সঙ্গে থাকো, ওই যে ট্রেন ছেড়ে দিয়েছে, সাথে থাকো।
ঠাকুর দেখতে এসে আগে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। ভাপা পিঠে নেওয়া হলো। মেলায় গেলে এই ভাপা পিঠে জিনিসটা আমার আর আমার বরের ভীষণই পছন্দ। তারপর দাদা নিয়ে আসলো হচ্ছে পিৎজা। তো পিৎজা খেতে খেতে তারপর শুধু চারিদিক ঘুরে ঘুরে দেখছি কত লাইন। যেতে তো ইচ্ছে করছিল ভেতরে, কিন্তু এত লাইন, লাইন দিয়ে ঠাকুর দেখতে গেলে আর বাড়ি পৌঁছাতে হবে না, ওই একটা ঠাকুরই দেখে বাড়ি যেতে হবে। তো যাই হোক, কী করবো সেটাই ভাবনা চিন্তা করছি, কারণ এদিকে তো আবার লাস্ট ট্রেন দশটায় না কটায় যেন লাস্ট ট্রেন রয়েছে। তো তারপর আমরা একটুখানি ওই স্টলগুলো ঘুরছিলাম। আর এইদিকে দেখো আমার সাবস্ক্রাইবার দিদির সাথে দেখা, আর দিদিভাইয়ের এই মিষ্টি মেয়েটাও কিন্তু আমার ব্লগ দেখে, তো ভীষণ ভালো লাগলো। আর সব থেকে বড় কথা হচ্ছে দেখো, আজকে আমরা কিন্তু হয়তো ঠাকুর না দেখেই বাড়ি যেতাম, হয়তো কাছাকাছি কয়েকটা যেখানে ভিড় না থাকতো সেইগুলো দেখতাম। দিদিভাই আমার আমাদের আবার পাস দিয়েছিল, চারটে পাস দিয়েছিল। সেই পাস পাওয়ার পরে আমরা কিন্তু ঠাকুর দেখতে ঢুকি। ইয়ংস্টার, তারপর শতদল ক্লাব, তারপরে আরও কী কী ক্লাব যেন, চারটে ক্লাবের পাস দিয়েছিল। তো তার ফলে কিন্তু আমরা মানে ভিআইপি লাইনে মানে ঠাকুর দেখতে পেরেছি, আমাদের লাইন দিয়ে ঠাকুর দেখতে হয়নি। তো ধন্যবাদ দিভাই, আমাদের ভালোবাসা নিয়েও অনেক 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 ভালোবাসা তোমার মেয়ের জন্য, ভালো থেকো। আর এই যে আমরা এখন ফটো তুলে নিচ্ছি, একটু ভিডিও করছি, অনেক কটাই প্রায় ফটো তুলেছিলাম। তবে ওই কি বলো তো, ওই কালারিং যখন আলোগুলো দেয় না, সেই আলোগুলো দেখতে ভালো লাগে, কিন্তু একটুও ফটো তোলা যায় না তখন। তো এক এক জায়গায় বেশ ভালোই কয়েকটা ফটো তোলা হয়েছে, যেমন এই জায়গাটাতে মুখটা দেখতেই পাচ্ছ কেমন যেন লাল নীল বেগুনি এরকম হয়ে যাচ্ছে। তো আমরা এখন ভিআইপি লাইন দিয়ে ঢুকছি, সেটাই তোমাদের দেখালাম। আর জানি দিদিভাই ব্লগটা দেখবে, তো দিদিভাইয়ের জন্যেই আমাদের ঠাকুরটা দেখা পসিবল হলো। আর সবাই তো লাইনে দাঁড়িয়ে, তো।
তো এটা ছিল শতদল ক্লাব মনে হয়। আমরা হচ্ছে ঠাকুর দেখতে ঢুকছি, আর দেখতেই পাচ্ছ ওইদিকে লাইন কিন্তু এখনও ছাড়েনি, আমরা ভিআইপি লাইন দিয়ে যাচ্ছি। আর এখানে সব থেকে বড় হাসির গল্প হচ্ছে, মল্লিকা এখানে বলছে কি বলতো, মানে আমরা কিন্তু লাইনে দাঁড়িয়েছিলাম, আমাদের কাছে যে এই ক্লাবের পাসটা ছিল আমাদের খেয়ালই নেই, পকেটের মধ্যে রয়েছে। হঠাৎ করে মল্লিকা বলছে, আচ্ছা রিয়াঙ্কা আমাদের কাছে এই শতদল ক্লাবেরও তো পাস রয়েছে, চলো দেখি তো। হ্যাঁ দেখি, হ্যাঁ পাস রয়েছে। তারপর তো আমরা সেই লাইন ছেড়ে দিয়ে ভিআইপি লাইন দিয়ে গেলাম। তো সেটা নিয়েই হাসাহাসি হচ্ছে, ভীষণ মজা করেছি আজকে আড়ংঘাটাতে গিয়ে। তারপর তো এই লাইন দাঁড়ানো না দাঁড়ানো নিয়ে এরম একখানা তো চললো আমাদের মধ্যে, ভীষণই আড্ডাই আর কি। তো এটাই ছিল আমাদের লাস্ট পুজো পরিক্রমা। তো তারপর আমরা বাড়ি ফিরবো। আর এটা একদম লাস্টে আমি ব্লগ শেষ করার পরে কিন্তু এই ক্লিপটা আমি ট্রেনে নিয়েছিলাম। আমার বর ভিডিও ক্লিপ করে দিয়েছিল, অ্যাকচুয়ালি আমার পরিবারের সদস্যর সাথে দেখা, তো সবাই আমার সাথে কথা বলছিল, তো ওই জন্যে ভাবলাম যে একটু ভিডিও ক্লিপ নিই। আর এই দেখো আমাকে আবার একটা গোলাপও দিয়েছিল, তো ভীষণ ভালো লাগলো ওদের সাথে দেখা হয়ে। আর তোমরা আমার ব্লগটা দেখলে অবশ্যই কমেন্ট করে জানিও। তো ওই জন্যে এই ক্লিপটাকে আমি আগেই দিয়ে দিলাম। তো তারপর চলো ব্লগটা আমি শেষ করতে আসছি তোমাদের সামনে।
রাত্রি এখন সাড়ে দশটা, এখন আমরা রয়েছি আড়ংঘাটা স্টেশনে। অনেক ঠাকুর দেখা হলো, তবে লাইন দিয়ে ঠাকুর দেখলে হয়তো ঠাকুর দেখা আমাদের হতো না হতো না।
এতগুলো হতো না।
ওই দিদিভাইটা আমাদের পাস দিল বলে আজকে আমরা ঠাকুরগুলো দেখতে পেরেছি। লাস্টে তো আমরা ওই যে শতদল ক্লাবে আমরা দাঁড়িয়ে রয়েছি লাইনে, তারপর হঠাৎ করে মল্লিকা বললো কি এই আমাদের কাছে পাস আছে না, মানে মাথা থেকেই বেরিয়ে গেছিলো। তারপর সেই পাস নিয়ে তারপর আমরা গেলাম, মানে তখনও লাইন ছাড়িনি, আর আমরা ঘুরে চলে আসলাম। বলো।
যাই হোক, thank you দিদিভাই, তুমি যদি এই ভিডিওটা দেখে থাকো তোমাকে অশেষ অশেষ ধন্যবাদ।
আর আমাকে একটা thank you দিও।
আর তোমার পুরো পরিবারকে জানাই শুভ দীপাবলির অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা এবং অনেক অভিনন্দন।
আর তোমার মেয়ের জন্য অনেক অনেক ভালোবাসা। চলো দেখি ট্রেন কখন আসে, বাড়ি যেতে যেতে আমাদের অনেকটাই রাত হয়ে যাবে।
ইস, একটা গোলাপ না দরকার।
তো চলো বাড়িতে গিয়ে বাড়িতে গিয়ে ব্লগ শেষ করবো না, আড়ংঘাটা স্টেশনেই আজকে ব্লগ শেষ করব। চলো ব্লগ শেষ করো।
তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত। আজকের ব্লগটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে একটা ছোট্ট করে শেয়ার। তো চলো আজকের এই পর্যন্তই, শুভরাত্রি।
টাটা
টাটা, শুভ দীপাবলি।
টাটা। চলো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।